ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। সুকান্ত ভট্টাচার্যের কবিতার এই লাইনগুলোই যেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তেলেঙ্গা বাগান সার্বজনীনে। এই বছরে তাদের বিশেষ নিবেদন পৃথিবী গদ্যময়।
আমাদের এই বছরের থিম হচ্ছে পৃথিবী গদ্যময়। আমাদের এই বছর ঊনষাটতম বর্ষ। পৃথিবী গদ্যময় আমরা যেটা বোঝাতে চাইছি যে যেটা হচ্ছে ক্ষুধার, মানে সুকান্ত ভট্টাচার্যের একটা লেখা ছিল যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এই বর্তমানে যে পরিস্থিতি, যে বিভিন্ন দ্বিচারিতার মধ্যে এই একটা প্রাসঙ্গিক যে খাদ্যর অপচয়টা খুব বেশি করে হচ্ছে এখন। যখন আপনি এন্ট্রান্স করবেন তখন দেখবেন একটা বিশাল বড় শিবের মূর্তি দেখতে পারবেন, সেখানে দুধের ক্যান দেখতে পারবেন। কেন আমরা যখন শিবের মাথায় যখন দুধটা ঢালছি সেটা অপচয়ের দিকে যাচ্ছে, মানুষ সেটা গ্রহণ করতে পারছে না। এবং আরেকটু ভিতরে যখন ঢুকবেন তখন রুটি দেখবেন, বহু থালা দেখতে পারবেন, সেই থালাতেও আমরা দেখাচ্ছি যে রুটিগুলো যে সেগুলো মানুষ যেন খেতে পারে সেগুলো দেখাচ্ছি, মানুষ আহারের আহারের জন্য বসে রয়েছে। আবার একটু ভিতরে যখন ঢুকবেন সেখানে দেখবেন যে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, যেখানে আপনার বিয়ে বাড়ি যেগুলো হয় সেখানে দেখবেন প্রচুর রকমের আইটেম হয়, সেখানেও খাদ্যর অপচয় হচ্ছে। এবং তারপরে ভিতরে যখন প্রবেশ করবেন সেখানে দেখতে পারবেন এখানে একটা মা অন্নপূর্ণা রূপে রয়েছেন এবং মা এখানে শস্য শ্যামলা পরিপূর্ণ। মায়ের কাছে আমরা চাইছি মা যেন সবাইকে সন্তানদেরকে দুধে ভাতে রাখতে না পারলেও ভাতে রাখতে পারে।